শুভ বিকাল বন্ধুরা। গত 3 থেকে 4 দিন প্রায় এক নাগাড়ে বৃষ্টি, যার কারণে গ্রামাঞ্চল তথা শহরাঞ্চল প্রায় অনেক জায়গায় জলমগ্ন। তবে গ্রামে যে বৃষ্টিটা হচ্ছে, যেমন এখন যে ধানটা চাষের ক্ষেত্রে মানে উপযুক্ত, এই বৃষ্টিটা ঠিক আছে, কিন্তু অন্যান্য সবজির ক্ষেত্রে অত্যন্ত ক্ষয়ক্ষতি হচ্ছে। বিশেষ করে যেখানে কুমড়ো চাষ অনেক বিলে অনেকে করে, তো সেক্ষেত্রে জল জমার কারণে প্রচণ্ড ক্ষতি হচ্ছে চাষে। কিছু নিচু এলাকা আছে যেখানে প্রায় সমস্ত শাকসবজি এবং কিছু বাড়ি জল উঠে গেছে। এবং কিছু এলাকায় আবার নতুন করে বন্যা দেখা দিয়েছে। 2 সপ্তাহ থেকে 3 সপ্তাহ আগের ঘটনা, যেমন পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলির কিছু অংশ, ঝাড়গ্রাম, প্রচণ্ড বৃষ্টিপাতের কারণে প্রচণ্ড পরিমাণে বন্যা হয়েছিল এবং ফসলের ক্ষয়ক্ষতি, অনেক ঘরবাড়ি ভেঙে যাওয়া এবং নদী নালা প্লাবিত হয়ে মাঠের পর মাঠ বিস্তীর্ণ অঞ্চলে ভেসে গিয়েছিল। তারপরে নদীর কিছু সাঁকো, যেটা আমরা খবরে দেখছিলাম যে অনেক জায়গার অস্থায়ী বাঁশের ব্রিজগুলো কীভাবে ভেঙে যাচ্ছে। সর্বোপরি অত্যন্ত খারাপ অবস্থার সৃষ্টি হয়েছিল, কিন্তু এই অবস্থার পুনরাবৃত্তি হয়েছে এই 3-4 দিনের বৃষ্টিতে। শহর কলকাতা অঞ্চলে যদি আমরা মানে চিত্র দেখি বা খবর দেখি, তো অনেক অঞ্চলে, সরি, অনেক জায়গায় জল জমে গেছে এবং গঙ্গা নদীতে প্রচণ্ড জল বাড়ার কারণে সুইচ গেটগুলো সব লক করা।
আরও একটা প্রভাব পড়েছে, রেল লাইনগুলোতে জল জমার কারণে অনেক ট্রেন লেটে চলছে এবং অনেক জায়গায় ধস নামার আশঙ্কা দেখা দিয়েছে এবং ধস নামছেও। নর্থ ফ্রন্টিয়ার, যেটা হচ্ছে উত্তর পূর্ব ভারতের যে রাজ্যগুলো, যেখান আসাম, গুয়াহাটি, ওখান থেকে যে ট্রেনগুলি আসে, লামডিংয়ের একটা এলাকায় ধস নামার কারণে অনেক ট্রেন বাতিল করা হয়েছে এবং কলকাতার শহরতলি অনেক অঞ্চলেই বা অনেক জেলাতেই একই অবস্থা।